সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আপনাদেরকে বেশ কিছু গরু দেখাবো। গরুগুলো নিয়ে আসছেন এই অঞ্চলের সুপার ডুপার বাম্পার ব্যাপারী আকাশ ভাই। নতুন নতুন কালেকশন, নতুন নতুন জাত, সবকিছু নিয়ে কথা হবে আজকে আমাদের আকাশ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আমি ভালো আছি ভাই।
আজকে দেখাচ্ছেন আটটা, গতদিন দেখেছেন এগারোটা, সব হারাই যাচ্ছে, কি ব্যাপার?
ভাই গরু থাকে না ভাই, তারপর আবার একজন সাত পিস দিচ্ছে।
গরু থাকে না, সাত পিস নিয়েছে মাঝখানে
হ্যাঁ, একজন একজন সাত পিস দিচ্ছে, একজন দিচ্ছে এগারো পিস।
এগারোটা,
আজকে আমার ভাই নতুন কালেকশন আমার আটটা এনেছি।
আটটা।
তবে ভাই গরু ভাই রসগোল্লা মানে ভাই গরু আজকে একটু পার্সেন্ট মানে দশ দেখলে বুঝতে পারবে
আজকে যা নিয়ে আসছেন সব তো রসগোল্লা। দামে কেমন হবে? দামে দামে সস্তা হলে কিন্তু বিক্রি হবে, আর দাম যদি বাড়ায় দেন তাহলে বিক্রি হবে না।
ভাই। আচ্ছা, গরু যদি বড় বেশি বড় হয় তাহলে দাম যদি বেশি দেওয়া লাগবে না কিছু
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখি কেমন দাম দিচ্ছেন, আসেন। প্রথমটা কি যাদের?
ভাই, যাকে দাঁত কি দাঁত দশ ভাই বলবে দাঁতটা কি দাঁত।
পা, নাভি, মাথা চূড়া দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে কি দাঁত
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন বয়স হয়েছে? দাঁত
ভাই, গোড়া দাঁত পাওয়া না ভাই, তবে গোড়া ভাই বহুত আমার গরু হবে।
দাঁত এখনো পড়ে নাই, তবে অনেক দামের গরু হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বলেন এটা এখন মোটামুটি কেমন ওজন ধারণা করছেন আপনি?
ভাই, এই গোড়া ওজনে, এই গোড়া ওজনে ভাই বুঝছেন, এই গোড়া ওজনে ভাই আছে আপনার মানে পিওর মাংস ভাই পাঁচ মণের কম আছে ভাই, সাড়ে চার মণ মাংস আছে।
জি, পাঁচ মনে কমে যাবে, সাড়ে চার মনের মতো আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের প্রথম গরুটা কত দাম হলে দিতে পারবেন?
ভাই শুনেন, এই গরুটা যদি কোনো ভাই একটা নেয় তো দাম হলো ছত্রিশ হাজার।
জি, এটা কি বিক্রি দাম? আর কোনো কথা বলা দেখা যায়?
এটা না ভাই, এটি মানে বিক্রি দাম, মানে এই ছত্রিশ, এইবার কোনো দশ ভাই নেয়।
এক লাখ ছত্রিশ। গরুটাকে দেখতে হবে, দেখার পর দাম দর করতে হবে নাকি?
হ্যাঁ, তারপরে আমার ফোন দিবে। হ্যাঁ, মানে গরু দেখতে হবে ভাই, আপনার অত দাম তো ধরেন গোটা গরু নেন, সমস্যা কি? হ্যাঁ আছে গরু
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন পরবর্তী দুই নম্বরটা দেখি আমরা। খুব একটা তফাৎ না নাকি দুই নম্বর এক নম্বরের মধ্যে?
না ভাই, না না তখন আছে ভাই।
একটু তফাৎ আছে।
হ্যাঁ ভাই, ওর থেকে এটি একটু, ওর থেকে একটু দামও কম, ওর থেকে একটু মানে গোটা ঠিক আছে না, ওজন ঠিক আছে, কিন্তু ভাই পার্সেন্টের কথা একটু কম না ভাই, আমার কথা যেটা সেটাই, কি বুঝলেন
আচ্ছা আচ্ছা, ওজনেও কম, পার্সেন্টে ওটার মতো হবে না। আচ্ছা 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 আচ্ছা, এইটাকে কি যা ধরবেন আপনি?
ভাই? এ নেপাল।
নেপাল।
হ্যাঁ ভাই, দাঁত দুটো হয়েছে ভাই।
দাঁতে কি অবস্থা? দাঁতে দুইটা।
হুম
আচ্ছা আচ্ছা, ওজনে ধারণা করলে কতটুকু হবে? আগের মতো হবে?
ভাই, ওজনে ওজনে আপনার ওই সময় ওজন আছে, কিন্তু ভাই ওর থেকে একটু মানে পার্সেন্ট কম ভাই।
কত কম দাম?
এটা একশো এক লক্ষ আট হাজার টাকা,
আঠাশ। জাতের কারণে আট হাজার টাকা কম বেশি?
আট হাজার কম বেশি।
বাবা, এত কম বেশি হয়ে যায়?
যত ভাই মানে আমার কথা যেতে যে নেবে সে বুঝতে পারবে হ্যাঁ যে আসলে কি কি আছে ভাই।
জি জি, কি আছে? আচ্ছা, তিন নাম্বার চলে যাবো। এটা কি জাতের?
এটা
শাহিওয়াল।
কোনো দশ বাজে বুঝতে পারে না সাই না, তাহলে গরু গরু আমার কাছে কিনতে হবে না
আচ্ছা, লম্বা ফ্রেম, গঠনে ভালো, কালারে ভালো। দাঁতে কি অবস্থা?
ভাই, দাঁত হয় না ভাই, না
দাঁত হয় নাই। এই শাহিওয়াল জাতের গরুটা আনুমানিক আপনার কতটুকু ওজন হবে বলেন?
ভাই এইগুলো আছে আপনার চার মণ দশ।
চার মণ দশ কেজি। কত দাম নেবেন এটার?
ভাই যদি এই গরু কোনো দশে ভাই নেয় এই গরুর দাম লাগবে আপনার এক লাখ লক্ষ বাইশ হাজার টাকা।
জি, এক লাখ বাইশ।
হ্যাঁ ভাই সুখ সুবিধা তো ভাই এটা সম্মান আছে ভাই।
সুযোগ সুবিধা কেমন থাকছে? সম্মানী আছে। চলে যাবো আপনার কালেকশনের পরবর্তী গরু।
আচ্ছা আচ্ছা ভাই মানুষ হয়তো বলবে যে আকাশ ভাই সেদিন দিলেন হলো আপনার হলো আঠারো হাজার টাকা, আজ ভাই একটু বেশি কেন? ভাই গরু ভালো, গরু দেখতে হবে ভাই।
গরু দেখতে হবে। আচ্ছা আচ্ছা, এটা একদম যাকে বলে রাজকীয় কালেকশন।
রাজা মানে ভাই এত কালেকশন ভাই আবার অনেকদিন পর আবার হয়েছে।
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল মানে লাভিতে প্রমাণ।
আচ্ছা, মোটামুটি বয়স কতটুকু হয়েছে এটার?
ভাই ভাই এটা বয়স ভাই দাঁতে দাঁতে দুটো হয়েছে
বয়স দাঁতে দুইটা। ওজন কতটুকু হবে চার নাম্বারটার?
ভাই। এগুলো আছে আপনার সাড়ে চার মণ,
সাড়ে চার মণ। দাম কত নেবেন এটার?
এটা দাম একশো চব্বিশ হাজার।
একশো চব্বিশ। এটার কি অবস্থা? পাঁচ নাম্বারটার নাভি
ভাই আজকে একটা কথা বলবো না যে ভাই কাক দেখছে,
খুলে খুলে দেখতে পাবে একটা একটা করে।
হ্যাঁ যা সাথে মানে কি যাতে কি দেখতে হবে।
এটাও যাতে শাহিওয়াল।
হ্যাঁ শাহিওয়াল ওই যে একটা কথা প্রথম দেখালাম না, হ্যাঁ ওই গরু কোয়ালিটি এই গরুটা।
জি জি। মোটামুটি বয়স কি দাঁতে হয়েছে?
হ্যাঁ এবার দাদা এই দাঁত পড়ে না ভাই এখনো
দাঁতে হয়েছে, পড়ে নাই। কতটুকু ওজন হবে এটা?
ভাই। এটা আপনার পাঁচ মিনিট কম হবে ভাই।
পাঁচ মানে কম হবে। দাম বলেন।
ভাই এর দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা
এক লাখ তিরিশ। কথা বলার সুযোগ কেমন থাকবে?
ভাই, সম্মান করা যাবে ভাই।
সম্মানই করবেন। চলে যাবো আজকের কালেকশনে আপনার ছয় নম্বর গরু। এটারও নাভি কম্বল ডাবল, সব গরুটা সুন্দর।
ভাই সব গরু ভাই ডবল ভাই ভাই
এই গরুটার আনুমানিক কত মাস বয়স হয়েছে?
ভাই ভাই এগুলো দাঁত ফালাই পড়ে না ভাই, না
আনুমানিক কত মাস হয়েছে? ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। ওজনে কতটুকু হবে?
ভাই চার মণ দশ টাকা।
চার মণ দশ কেজি।
হ্যাঁ ভাই এর দাম এক লক্ষ বাইশ হাজার টাকা
দাম বলেন। এক লাখ বাইশ। পাশে একটা দেখান। এটা কি জাতের?
ভাই। এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত।
হ্যাঁ
দর্শক নাভি দেখেন, চূড়া দেখেন, সবকিছু দেখেন।
ভাই ভাই পোলটা গরু বলুন তো আজকে ভাই এই আটটা গরু দেওয়া হয়েছে ভাই, বুঝছেন ভাই আটটা গরুই মাসাল্লাহ
জি, এটার দাম কত বলেন? সাত নম্বরটা।
ভাই। আজকে ধরেন গরুর মধ্যে ভাই সাতটা গরুর মধ্যে, হ্যাঁ আটটার মধ্যে ভাই নিম্ন এটি ভাই, মানে সব থেকে কম মানে এটি ভাই।
আটটার মধ্যে সবচেয়ে কম দামের। আচ্ছা, কত এটা?
এর দাম লাগবে ভাই আজকের লাগে তুমি দশ হাজার লেয়, হ্যাঁ তে দাম লাগবে আঠারো হাজার টাকা।
জি, এক লাখ আঠেরো।
হ্যাঁ
আচ্ছা, শেষে একটা চমক দেখতে পাচ্ছি।
ভাই
চমক বললাম কেন, পুরো গরুটা দেখাতে হবে দর্শক। কালো লাল গরু হয়, কিন্তু কালো লালের মধ্যে আবার সাদা, একটু সাদা, এটাই তো সৌন্দর্য বৃদ্ধি করে দিয়েছে।
ভাই এই তো সাদা ভাই
এই গরুটার মোটামুটি কেমন কি দাঁতের অবস্থা ভাই?
ভাই এটি এটি ভাই এটি ভাই দাঁত নাই না ভাই, এটা এটা ভবিষ্যৎ।
কেমন দাঁতের অবস্থা? জি, দাঁত হয় নাই। এটা কি তৈরি হবে ভাই? এখনই দেখে নিতে হবে যে কি তৈরি করতে হবে।
হ্যাঁ কি তৈরি করতে হবে কুরবানিতে এইসব গরু কুরবানিতে লোক কোন জায়গায় কুরবানি দিব মনে করে, শৌখিন লোক দরকার।
আচ্ছা, কত দাম নেবেন এটার? জি, তার জন্য দরকার, একদম ভালো কথা বলেছেন যে একটা শৌখিন লোক দরকার, যে আমি বাসায় একটা গরু পালবো বলে কোরবানি দেবো।
হ্যাঁ হ্যাঁ, শৌখিন লোকের দরকার ভাই, পারবো, হ্যাঁ কুরবানি দেবো।
আচ্ছা আচ্ছা, তো কত দিবেন এটা?
আচ্ছা ভাই, এটাও আলোচনা করতে হবে না, দাম বলবো না ভাই, না এটা হয়তো আসলে এক পিস কেউ লাই।
আলোচনা সাপেক্ষে দাম বলবেন না তাহলে তার জন্য।
হ্যাঁ
আচ্ছা, লটে কত দিবেন বলেন?
ভাই, আজকে গেলো অট ভাই, বুঝছেন
জি
ভাই, দশক ভাই রে ভাই, আজকে লাগে কোন দশ হাজার দিলে আগে করে গেলাম। আচ্ছা একুশ হাজার টাকা রাখো ভাই।
জি, একুশ। কত দিনের লট তো ছিল আঠারো ভাই।
হ্যাঁ ভাই, ভাই আঠারো গরু লট লট ছিল। হ্যাঁ দশ দশের ভাই রাখতো ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এগুলা এক লক্ষ একুশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
আগে গরু দেখবে, তারপর ফোনে ফোন দিয়ে আলোচনা করবে।
আমার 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 আলোচনা করতে হবে, সমস্যা নেই।
তো বন্ধুরা, প্রতিনিয়তই আকাশ ভাই গরু বিক্রি করছেন, নতুন গরু আসছে, আপনাদের চাহিদাতে হয়তো বড় গরু নিয়ে আসছেন।
আচ্ছা আচ্ছা ভাই, একটা গরু হুম আছে এর মধ্যে, আগে গরু আগাটা আছে?
জি না না না, আগের গরু নেই, সব নতুন, সবগুলাই নতুন।
হ্যাঁ আছে, মানে
এইটা গ্যারান্টি দিতে পারি দর্শক, এখানে আটটা আছে, আটটাই হচ্ছে নতুন গরু।
মানে মানে আমার কাছে আমার কাছে ভাই এই দশক ভাই লাই, আল্লাহ লিয়াই আর দশক ভাই লাই, একটু ভালোবাসে মানুষের, ভালোবাসা মেন ভাই, মেন, বুঝলেন?
জি, মেইন। তো বন্ধুরা, আমরা আকাশ ভাইয়ের গরুগুলো দেখালাম, আপনারা দেখতে পেলেন সবগুলো গরু ছিল আজকে, যেমন হাইটে ভালো তেমন গঠনে ভালো। তো আপনারা আসবেন আকাশ ভাইয়ের বাসায় এসে নিলে সবচেয়ে সুবিধা।
আমি তো বলি যে ভাই আসবেন, আইসি দরকার একটু বেড়াবেন, কি বুঝলেন, খেজুরের রস মস খাবেন,
আপনাদের এলাকায় না খেজুরের রস, খেজুরের গুড় পাওয়া যায় ভালো, চারঘাট।
হ্যাঁ খেজুরের গুড় পাওয়া যায়, আসবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গরু নিলে কি গুড় ফিরিয়ে দিবেন?
না ভাই, গরু নিলে গুড় ফিরে না, আমার তো গাছ লাগাই ভাই, আমি রস খাওয়াতে পারবো ভাই।
রস খাওয়াইতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা, যেহেতু শীতকাল আর প্রচন্ড শীত, কিন্তু দিতে পারবেন।
আর রস না গুড়লে তাও দিতে পারবো ভাই। হ্যাঁ হয়তো গাছ লাগাই।
এই এলাকায় অনেকে আমি দেখেছি, অনেকে খেজুরের গাছ থেকে রস সংগ্রহ করে গুড় তৈরি করে।
হুম হ্যাঁ,
আপনি নিজে এসে গরু নিলেন, ঘুরলেন, দেখতে পারবেন।
ওই আঁকা পরে বসে থেকে রস বানায়, রস বানায় গুড় বানায় দিব
আবার এখানে গুড় বানানো দেখলে পারে ভালোবেসে অনেকে খেতেও দেয়।
অবশ্যই। হ্যাঁ দিবে না কেন, ওই খাওয়াবো না কেন?
তো আসেন সবাই বেড়াতে আসেন, দাওয়াত থাকবে আমাদের আকাশের বাসায়। আজকের মতো তাহলে ভাই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।